আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় রক্ত পান করা। আমরা জানি রক্ত পান করা হারাম, অথচ সিরাত গ্রন্থে উহুদ যুদ্ধ প্রসঙ্গে জনৈক সাহাবী কর্তৃক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তপানের হৃদয়গ্রাহী বর্ণনা পাওয়া যায়। উক্ত সাহাবীর রক্তপানে খুশি হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে সুসংবাদ প্রদান করেন। এখন জানার বিষয় হলো, আমাদের জন্য কি রক্তপান করা বৈধ হবে নাকি হারাম? এর উত্তরে বলবো, ঘটনাটি হাদিসের কিতাবে রয়েছে। এর ব্যাখ্যা প্রসঙ্গে হাদিস বিশারদগণ বলেছেন যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, যা একজন সাহাবীর অসাধারণ ভক্তি শ্রদ্ধা ও ব্যক্তিগত আবেগের কারণে ঘটেছিল। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ নিঃসৃত রক্ত উক্ত সাহাবীর উদরে প্রবেশ করেছিল, এ কারণে তার শরীর জাহান্নামের জন্য নিষিদ্ধ হয়ে গিয়েছিল। অন্যদের রক্তের বেলায় এ বিধান প্রযোজ্য হবে না। সুতরাং এটি আর যে রক্তপান করার যে বিধান, এটি অন্যদের জন্য প্রযোজ্য হবে না, মানে এটি অন্যদের জন্য হালাল হবে না, কেউ রক্তপান করতে পারবে না। এই হাদিসটির বা এই ঘটনাটি আরেকটি ব্যাখ্যা রয়েছে, সেটি হচ্ছে সম্ভবত তখনও রক্তপান যে হারাম এ সম্পর্কিত আয়াত নাজিল হয়নি। এই এক ব্যাখ্যা। আরেক ব্যাখ্যা হচ্ছে, অথবা যে সাহাবী পান করেছেন ওই সাহাবী রক্তপান যে হারাম এ বিষয়টি তিনি জানতেন না। পরিষ্কার কথা হলো, অনেক সময় দেখা যায় যে হাত কেটে গেছে, অনেকে মানে রক্ত খেয়ে ফেলছে, না এটি খাওয়া যাবে না, রক্ত হারাম, মানে চুষে খাওয়া বা যে কোনো উপায়ে রক্ত খাওয়া হারাম, এটি করা যাবে না। রক্ত আপনার এটাকে অন্যভাবে অন্য উপায়ে বন্ধ করতে হবে, ওষুধ লাগাতে হবে কিংবা অন্য উপায়ে এটাকে বন্ধ করতে হবে। রক্ত চুষে খাওয়া বা চেটে খাওয়া কোনোভাবেই এটি বৈধ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি মাসাইলগুলো সঠিকভাবে জানা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।